রণক্ষেত্র সন্দেশখালি, তৃণমূল নেতা শাহজাহানের বাড়িতে গিয়ে মার খেল ইডি আধিকারিকরা। ইডির তদন্ত চলাকালীন নজিরবিহীন ছবি রাজ্যে। কেন্দ্রীয় সংস্থার আধিকারিকরা পৌঁছতেই পড়তে হলো আক্রমণের মুখে। তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে প্রবেশের চেষ্টা করতে আক্রমণের মুখে পড়েন ইডি আধিকারিক ও সংবাদ মাধ্যম। অভিযোগের তীর শেখ শাহজাহানের অনুগামীদের বিরুদ্ধে। জানা গেছে, রেশন দুর্নীতির তদন্তেই কেন্দ্রীয় সংস্থা এদিন পৌঁছায় সন্দেশখালীর সরবেড়িয়ায়। পরিস্থিতি কার্যত নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় শাহজাহানের বাড়ি ছেড়ে চলে যেতে হয় ইডিকে।
আমরা দুজন, আমার মাথা ফেটেছে, ওরও মাথা ফেটেছে। পরে আমরা যখন হেঁটে আসছি,
আপনার মোট কজন ছিলেন?
আমরা টিমে 8 জন ছিলাম, একজন আছে বাসে আসছে।
হ্যাঁ।
আর বাকি কারা ওরকম ওখানে আছে না বেরিয়ে এসছে?
কোনো যোগাযোগ নেই, কোনো যোগাযোগই নেই।
আপনার কি ইডি অফিসার?
একজন রেশন ডিলার ছিলেন শাহজাহান শেখ। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের বিশেষ ঘনিষ্ঠতার কথাও শোনা যায়। সেই সূত্রেই এই তল্লাশি বলে জানা যায়। ওই নেতার বাড়িতে তল্লাশি চালালে রেশন দুর্নীতি মামলার সঙ্গে যুক্ত নথি পাওয়া যাবে বলে মনে করছেন ইডি আধিকারিকরা। কিন্তু সেই নেতার বাড়িতে এদিন ঢুকতেই বাধাপ্রাপ্ত হন তারা। এই ঘটনায় বিজেপির সর্বভারতীয় সহসভাপতি ও প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেন, বাংলাদেশ থেকে বিভিন্ন জঙ্গিদের এনে তিনি পশ্চিমবঙ্গে ছেড়ে দেন। তিনি বিজেপির তিন কার্যকর্তাকে হত্যা করার মামলায় অভিযুক্ত। এই রকম এক দাগি আসামির অনুগামীরা এই ঘটনা ঘটিয়েছে।
আজ 5 জানুয়ারি আমরা বাংলা চ্যানেলগুলোতে একটা বিশেষ খবর দেখছি। সকাল থেকে ইডির অফিসাররা একজন সম্ভাব্য দুষ্কৃতীর বাড়িতে হানা দিতে গেছেন, সার্চ করতে গেছেন। তো দেখা গেল কয়েকশো লোক তাদের ঘিরে ফেলেছে, তাদের উপর আক্রমণ করেছে, অফিসারদের মাথা ফাটিয়েছে, শারীরিক নিগ্রহ করেছে, গাড়ি ভেঙেছে এবং ঘন্টার পর ঘন্টা এই ঘটনা চলছে। এটা দেখতে হচ্ছে মানুষকে। জায়গাটা কোথায়? উত্তর 24 পরগনা সন্দেশখালী। সেখানে একজন বিখ্যাত নেতা আছেন টিএমসির, তার ছত্রছায়ায় থাকেন। তিনি রাষ্ট্রবিরোধী সমস্ত গতিবিধির সঙ্গে যুক্ত। সেই শাহজাহান শেখ, যিনি বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের নিয়ে এসে ক্যাম্প করে রাখেন ওখানে, আর তারপরে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেন, যারা নাশকতায় যুক্ত। সেই শাহজাহান শেখ, যিনি বিজেপির তিনজন কার্যকর্তাকে মার্ডারের সঙ্গে যুক্ত, তাদের দুজনের বডি খুঁজে পাওয়া যায়নি এখন, তিনজনকে খুন করা হয়েছিল। বারবার ওখানে অভিযোগ এসেছে আইলার টাকা লুট, নদী বাঁধের টাকা লুট, পঞ্চায়েতের টাকা লুট, এই ধরনের সমস্ত কাজ এবং স্মাগলিং এর সঙ্গে যুক্ত যারা, আজকে তারা এটা করাচ্ছে। টিএমসি পার্টি, তার নেতারা এর সঙ্গে যুক্ত আছেন। পুরো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ বর্ডারের যে সীমা 10, 15, 20 কিলোমিটার অবধি মুক্তাঞ্চল হয়ে গেছে, সেখানে কোনো আইন নাই, কোনো কানুন নাই।
অপরদিকে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো জানান, ভোরবেলা যদি কারো বাড়ি ভাঙচুর করতে পারে, এ তো অবাক হওয়ারই বিষয়। শুভেন্দুবাবু ভয় পেয়েছেন, তাই ইডি সিবিআই দিয়ে হেনস্থা করার চেষ্টা করছে।
দেখুন, সন্দেশখালীতে শেখ শাহজাহানের মতো নেতা নেই। তার জনপ্রিয়তা সাধারণ মানুষ মনে প্রাণে গ্রহণ করে এবং শুধু নেতা হিসেবে নয়, একজন সমাজসেবক হিসেবে তিনি বিখ্যাত। ফলে সাধারণ মানুষ, প্রতিটা মানুষ তার কাছে উপকৃত। আজকের হঠাৎ করে ভোরবেলা তার বাড়িতে যদি কেউ তালা ভাঙতে আসে, সে ইডি হোক, সিবিআই হোক, চোর ডাকাত হোক, সাধারণ মানুষ জানবে কি করে? ফলে তারা ভয় পেয়েছে, তারা জানে যে শেখ শাহজাহানের উপর কোনো অ্যাটাক হচ্ছে, ফলে তারা এই কাজটা করেছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে শেখ শাহজাহানের জনপ্রিয়তাকে শুভেন্দু অধিকারী ভয় পেয়েছে, ফলে ইডি সিবিআই দিয়ে তাকে হেনস্থা করার পরিকল্পনা করছে। আমরা সন্দেশখালী মানুষ হিসেবে ধিক্কার জানাই, কারণ এরকম কোনো রাজনৈতিক লড়াই যদি করার ইচ্ছে তাকে সন্দেশখালীতে রাজনীতি করুক, আমরা সুযোগ করে দেবো, কিন্তু প্রতিহিংসা কেন? একজনের উপর প্রতিহিংসা করে, সে রেশন চালও খায় না, রেশন ডিলার না, রেশন কাণ্ডের সঙ্গে কোনোভাবে জড়িত না, তার রেশন দুর্নীতি দায়ে তার বাড়িতে যদি রাতের বেলা ভোরবেলা কোনো অপরিচিত মানুষ আসে, সাধারণ মানুষ ভয় পেয়েছে।
News Aaj Bangla, Sandeshkhali.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।